আমাদের আজকের শ্রুতি নাটক উশুল, রচয়িতা শ্রী মৃণাল কান্তি বন্দ্যোপাধ্যায়, আবহ রচনা করেছেন শ্রী Abhijit Das, নাট্যরূপ শ্রী শুভাশিস দত্ত। বিভিন্ন চরিত্রে অভিনয় যারা করেছেন: ACDC Shrimati Pranati De, CTC Shrimati Tanushree Sen, DDT Shrimati Bulbul Sengupta, AM Shrimati Swapna Mishra, PM Shrimati Lipika Sen, CRP Shrimati Mitali Ganguly, MBBS Shrimati Sharmistha Roy এবং মাসির চরিত্রে শ্রীমতী মুনমুন দে। কল্পনা করুন, মেয়েদের একটি স্কুলে এই নাটকের চরিত্রদের কথাবার্তা চলছে। সেই স্কুলের বড়দি হেডমিস্ট্রেস অমলা চন্দ্রিমা দত্ত চৌধুরী। সবাই আড়ালে বলে এসিডিসি ভীষণ কড়া।
মাসি, মাসি,
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা স্কুলে এসে ঘুমোচ্ছ? শুধু ঘুম নয়, ঘুমের মধ্যে বিড়বিড় করে কিসব বলছো?
ঘুমোইনি তো, শুধু চোখ বন্ধ করে ভাবছিলাম।
ভাবছিলে?
এই স্কুলের 50 বছর হতে চললো, কি জয়ন্তী যেন বলে। আপনাদের এখন কত কাজ।
এখন তোমার কাজ হলো আমার জন্য এক গ্লাস জল আনা। যাও।
স্কুলের গোল্ডেন জুবলি নিয়ে মাসিও ভাবছে, ভাবা যায়?
স্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান নিয়ে মিটিং, একটু পরেই গার্জিয়ানস মিট, অথচ এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে সিআরপি ডুব মেরে দিলেন। ওনার কোনো সেন্স অফ রেসপন্সিবিলিটি নেই।
সাইপা যাও, সাইপা যাও, সিআরপি আইয়া পড়ছে।
শুনেছি, সব শুনেছি। দায়িত্ববোধ, সময় জ্ঞান আমাকে শেখাবেন না মিস পিএম। বড়দি, রেল অবরোধ ছিল বলে আসতে দেরি হয়ে গেল।
ওর কথা বাবা বাবা বাদ দিন, কোথায় মানুষটা? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করে হাসার কি হয়েছে? এক ঘন্টা নাই দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্র এলেন, ওকে আগে একটু বিশ্রাম নিতে দিন।
বদ্দি জল।
ওনাকে দাও।
Thanks. Harassed বলে হ্যারাসড, অবরোধের মধ্যে ঠায় বসে থাকা।
ওইখানেই দুটো টিউশন তো সেরে নিতে পারতেন।
হিংসে করবেন না, একদম হিংসে করবেন না। ইতিহাসের টিচার না হয়ে অঙ্কের টিচার হতে আপনাকে কে বারণ করেছিল শুনি? অবশ্য তার জন্য মগজে ঘিলু লাগে।
অবজেকশন!
আবার ঝগড়া শুরু করবেন না চম্পাদি।
চম্পাদি কেন? সবার মতো সিআরপি বলুন না, চম্পা রানী পাল।
না না, আমি ওরকম ABCD করে কারোর নাম বলতে ভালোবাসি না। আমি জানি সকলে পূরবী মিত্র দিদিকে PM বলে, ডিডিটি হলেন দনুজ দলনী তরফদার, এম বলা হয় অরুণা মুখার্জিকে। ওই যিনি ঘুমে ঢুলছেন উনি হলেন CTC ওরফে চামেলি তরু চ্যাটার্জি।
ঘুমাইনি তো, আমাদের ব্রিলিয়েন্ট প্রাক্তন ছাত্রীদের কথা ভাবছিলাম।
2012-র অসীমা চন্দ অঙ্কে কোনো দিন 95-এর নিচে পায়নি, আমার ছাত্রী।
নন্দিতা হালদারকে আমি সেলাই শিখিয়েছিলাম। ওহ, কাঁথা স্টিচের কাজ যা করে না।
অনিন্দিতা কুণ্ডু, আমি ওকে বাংলা পড়িয়েছিলাম, এখন শান্তিনিকেতনে বিদ্যাভবনে পড়ায়।
2015-র বিপা পা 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 পা
কার পায়ে কি হয়েছে?
বিপাশা গুপ্ত, ওর বাবা বাবা।
বিপাশার বাবার আবার কি হলো?
বিপাশা এখন বাবা বাবা বার্মিংহাম ইউনিভার্সিটিতে পড়ায়।
সত্যি এইসব ছাত্রী আমাদের গর্ব।
আমাকে সুচরিতা, সুচরিতা চক্রবর্তী।
2016-র ব্যাচ।
হ, হেই মাইয়া তখন জার্মানির কলেজে সংস্কৃত পড়ায়।
আমাদের ছাত্রীরা সত্যি এক একটা রত্ন। যাক, আর খানিকক্ষণ পরেই গার্জিয়ানস মিট, আপনারা একটু রেস্ট নিয়ে নিন।
বড়দি, একজন ভিজিটর এসেছে, আপনার সঙ্গে দেখা করতে চায়।
গার্জিয়ান নাকি?
না, মনে হয় না।
তবে ছাত্রী?
না, ছাত্রীর থেকে বড়।
এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কেউ এলো নাকি? সরকারি অফিসার?
কিরাম যেন খেপাটে, রাগি রাগি মুখ।
সেরেছে। নাম জিজ্ঞেস করেছ?
হ্যাঁ, বলল এসিডিসি ম্যাডামকে বলুন MBBS দিদি দেখা করতে চাইছে।
ACDC? আরে সে তো আমি, অমলা চন্দ্রিমা দত্ত চৌধুরী। কিন্তু MBBS নামে কোনো টিচার তো এই স্কুলে নেই। কোনো ফ্রড নয় তো?
আগে
বয়স কেমন হবে বলে মনে হয়?
এই ধরেন 25 থেকে 30-এর মধ্যে।
25 থেকে 30?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ভেতরে পাঠিয়ে দাও।
ভেতরে এসো গো দিদি।
ভালো আছেন দিদি?
আপনি আমাকে এসিডিসি বলেছেন?
হ্যাঁ, ওই নামেই তো সবাই আপনাকে ডাকে, ছাত্রীরাও টিচাররাও।
আপনার কি নাম?
এমবিবিএস। কেন, মাসি বলেনি?
পুরো নাম কি?
মা বাবার বেকার সন্তান।
ও, ওটা অনেক পুরনো জোক, আমি ঠাট্টার পাত্র নই। আসল নাম কি?
পুরনো হলেও কথাটা সত্যি, আমি সত্যিই বেকার। আপনি আমাকে চিনতে পারছেন না? আমি তো এই স্কুলেরই ছাত্রী।
ও, এক্স স্টুডেন্ট। তা আমার কাছে কি চাই তোমার মিস এমবিবিএস?
আপনি সত্যিই বিশ্বাস করছেন না আমার নাম এমবিবিএস?
সে এমবিবিএস, এমআরসিপি, এফআরসিএস যা খুশি হতে পারে, তাতে আমার কি?
আমি মাধবী বিতান বসু সরকার। অত লম্বা নাম বলতে আমার অস্বস্তি হয়, তাই ছেঁটে নিয়েছি এমবিবিএস, ব্যাস।
কি চাও, কোনো সার্টিফিকেট?
পাগল নাকি? বোর্ডের দেওয়া সার্টিফিকেট কোনো কাজেই লাগলো না, ওটা বরং ফেরত নিয়ে নিন।
এ তো আচ্ছা জ্বালা, সার্টিফিকেট ফেরত হয় না।
তাহলে টিউশন ফি সুদ সমেত ফেরত দিন।
টিউশন ফি ফেরত দেব?
হ্যাঁ, 15 বছর আগে শিক্ষা নেব বলে এই স্কুলে টিউশন ফি বাবদ যত টাকা দিয়েছি তার সবটা ফেরত চাই, সুদ সহ। এখানকার শিক্ষা আমার কোনো কাজেই লাগেনি, বিফলে মূল্য ফেরত।
টিউশন ফির টাকা কখনো ফেরত হয়? নেশা টেশা করো নাকি?
ওই টাকার এক পয়সাও আমার উসুল হয়নি। আমি কিচ্ছু শিখিনি আপনাদের কাছে। তা না হলে কোনো চাকরির ইন্টারভিউতে আমি পাশ করি না কেন? ব্যাংকে ফেলে রাখলেও ওই টাকা এতদিনে অনেক বেড়ে যেত। তাই অনুরোধ নয়, আমি দাবি করছি আমার টিউশন ফির সমস্ত টাকা সুদে আসলে ফেরত দেওয়া হোক।
বাপের জন্মে এমন উদ্ভট দাবি শুনিনি।
ওই টাকাটা পেলে তার থেকে কিছু টাকা প্রডিউসার আর ডিরেক্টরকে দিয়ে একটা টিভি সিরিয়ালে নামার চান্স পাবো। আর একবার টিভিতে মুখ দেখাতে পারলে হয়তো বলিউডেও ডাক পেতে পারি।
এই স্কুলের ছাত্রী হয়ে তুমি সিনেমায় নামবে?
কেন, সিনেমাতে অভিনয় করা খারাপ নাকি?
তুমি সিরিয়াসলি বলছো?
অবশ্যই। টাকাটা যদি না দেন তখন দেখবেন আমার খেল। বিধানসভায় প্রশ্ন তোলাবো, অনশন করব, পাবলিককে বলবো আপনারা এতদিন চিটিংবাজি করে টাকা নিয়েছেন, এখানকার শিক্ষা আমাকে স্বাবলম্বী হতে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেনি।
শোনো মা, শোনো মা, এফআরসিএস, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমবিবিএস, মাথা ঠান্ডা করো।
এমবিবিএস।
এখন তুমি বাড়ি যাও, তুমি চলে গেলেই আমি অন্যদের সঙ্গে তোমার দাবি নিয়ে আলোচনা করব।
সে ঘুরে বালি, আমি যাচ্ছি না।
আপনারা আবার আমার পরীক্ষা নিন, আমি প্রমাণ করে দেব আমি কিছুই শিখিনি।
আবার পরীক্ষা নিব? বলে কি, এ তো বদ্ধ উন্মাদ। শোনো শোনো, এখন বাড়ি যাও, একটু পরেই গার্জিয়ানস মিট আছে, এখন তোমার পাগলামি শোনার সময় নেই, যাও।
গার্জিয়ানস মিট? বাহ, তাহলে ওখানেই আমি আমার দাবি পেশ করব।
এই সেরেছে, ওখানে আবার কি বলতে কি বলবে? হ্যাঁ হ্যাঁ, শোন আমি, শোন আমি লক্ষ্মী মেয়ে, অমন করে না।
আমার আবার পরীক্ষা নিন, না হলে কিন্তু আমি কেলেঙ্কারি ঘটাবো।
ওরে বাবা, এ তো সাক্ষাৎ রণচণ্ডী। শোনো মা শোনো, আমাকে 10 মিনিট সময় দাও, আমি টিচারদের সঙ্গে একটু আলোচনা করে নিই, তুমি ততক্ষণ ওয়েটিং রুমে অপেক্ষা করো।
ঠিক আছে, 10 minute, not more than that.
ঠিক আছে ঠিক আছে, 10 মিনিট। উফ মাসি,
আগে
শোনো, সব টিচারদের এক্ষুনি আমার ঘরে আসতে বলো, বলবে জরুরি দরকার, যা খুশি বলো, এখন তাড়াতাড়ি যাও।
ইমার্জেন্সি বলবো?
আচ্ছা, মেয়েটি যে টাকাটা সুদ সমেত ফেরত চেয়েছে সেটা কিন্তু সিম্পল ইন্টারেস্টে ক্যালকুলেট করতে হবে, কারণ সিলেবাসে চক্রবৃদ্ধি নেই।
দুত্তর চক্রবৃদ্ধি, সব জায়গায় অঙ্ক ফলাবেন না তো চম্পা রানী পালদি।
ছাত্রীটা কোথায়?
ওয়েটিং রুমে ও যে পরীক্ষা নিতে বলছে তার কি করবেন?
পরীক্ষা তো নিতেই লাগবো, কিন্তু মাইয়াটা যদি পরীক্ষায় ফেল মারে তাহলে তো আমাগো মহাবিপদ।
না না, ওকে কোনো মতেই ফেল করানো যাবে না। ওকে আমরা কোনো কঠিন প্রশ্নই করব না, ঠিক কি না?
হ্যাঁ, জলের মতো সহজ প্রশ্ন করব।
আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে মেয়েটি কোনো মতেই ফেল না করে।
আইজ যদিও ফেল কইরা টাকা পাইয়া যায়, কাইল স্কুলের সামনে এক স্টুডেন্ট গো লাইন পইরা যাইব।
অতএব মেয়েটি যে উত্তরই দিক, আমরা বলবো উত্তর ঠিক হয়েছে, পাশ ওকে করাতেই হবে।
তাহলে আমাদের সকলের লক্ষ্য হবে মেয়েটি যেন কোনো মতেই ফেল করার সুযোগ না পায়। সবাই রাজি?
রাজি।
এসো এসো।
এসো এসো।
ঢং। সবাই মিলে দাঁড়িয়ে ওঠার কি হলো? আমি কি ভিআইপি নাকি?
ভিআইপি তো, তুমি আমাদের প্রাক্তন ছাত্রী, আমাদের স্কুলের গোল্ডেন জুবিলিতে তুমি আসতে পেরেছো, এতেই আমরা ধন্য। তোমার এই মনোভাবে আমরা মুগ্ধ।
আচরণ ও অ্যাটিটিউড এক্সেলেন্ট।
Excellent, excellent.
কিন্তু আচরণ অ্যাটিটিউড দেখিয়ে তো পরীক্ষায় পাশ ফেল হয় না। ঠিক করে পরীক্ষা নিন, টাকাটা আমার চাই।
ঠিক আছে ঠিক আছে, পরীক্ষা শুরু হচ্ছে। প্রথমে ইতিহাস, পূরবী মিত্রদি আপনি শুরু করুন।
এমবিবিএস ভাই, তুমি বসো।
না, বসবো না।
বা বা বাবা, এমবিবিএস আমাদের একই সাথে দুটো জিনিস বুঝিয়ে দিল। এক, সে লিখিত পরীক্ষা দেবে না, লিখতে গেলে বসতে হবে। আর দুই, সে সুস্বাস্থ্যের অধিকারিণী, দাঁড়িয়ে থাকতে তার কোনো অসুবিধে নেই।
স্বাস্থ্য এক্সেলেন্ট।
Excellent, excellent.
এ তো দেখি সব শিয়ালের একরা। যেই একজন এক্সেলেন্ট বলল অমনি সবাই চেঁচিয়ে উঠল এক্সেলেন্ট। না না, একবার ঠকেছি, আর না।
বর্দি লিখুন, পাওয়ার অফ অবজারভেশন অসাধারণ।
পূরবীদি আপনি শুরু করুন।
আচ্ছা ভাই, বলো তো, ইউরোপে 30 বছরের যুদ্ধ কতদিন চলেছিল?
কেন? এই, চাকরি পেতে গেলে এই গান কোন কাজে লাগবে শুনি?
আহা, উত্তরটা বলোই না।
আমি জানি না।
জানো জানো, একটু ভাবলেই উত্তরটা পেয়ে যাবে।
আচ্ছা বলছি, ইউরোপের যুদ্ধটা চলেছিল 7 মিটার ধরে।
সময় লাগলো 7 মিটার?
হ্যাঁ, 7 মিটার। মুখ দেখে তো মনে হচ্ছে উত্তর ভুল হয়েছে, তার মানে ফেল। তাহলে আমাদের টাকাটা দিয়ে দিন।
একেবারে সঠিক উত্তর, কারণ যুদ্ধটা তো হয়েছিল আসলে দিনের বেলায়, রাতে তো সৈন্যরা ঘুমোতো। অর্থাৎ যুদ্ধটা হয়েছে প্রতিদিন 12 ঘন্টা করে।
তাহলেও তো আমি ফেল, টাকাটা দিয়ে দিন।
তারপর ধরো সৈন্যদের ছোট বাইরে বড় বাইরে এগুলো আছে, সে সময়টাও তো বাদ যাবে নাকি?
তারপর মুখ ধোয়া, জিভ ছোলা, তাতেও অনেকটা সময় বাদ। তারপর দিবানিদ্রা, খবরের কাগজ পড়া, এগুলো তো আছে।
সব বাচ্চা দিয়ে ওই 7 মিটারই গিয়ে দাঁড়ায়। অর্থাৎ মিস এমবিবিএস একেবারে সঠিক উত্তর দিয়েছে। Pass
pass pass, excellent excellent.
এবার দনুজ দলনী তরফদার দি, আপনি আসুন। শুরু হচ্ছে সংস্কৃত পরীক্ষা। ঢং, পরীক্ষার ঘন্টা।
এই সেবরি, হাসস কেন?
আপনাকে তো সবাই ডিডিটি বলে, তাই না? আমরা বলতাম ডিডিটি, ডান্ডা দেখলে ঠান্ডা, রোজ পারেন আন্ডা।
দাও বাদ দাও, ওইসব আবার চালু হইয়া গেলে প্রেস্টিজ পাংচার। তবে এইটা মানা লাগবো, তোমার স্মৃতিশক্তি প্রখর।
স্মৃতিশক্তি এক্সেলেন্ট।
আইসা মা, গম ধাতুর রূপটি কহ দেহি।
গম ধাতু হতে যাবে কেন? সে তো শস্য।
আহা, এই গম না, ওই যে গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি,
ধাতু হলো সোনা, রূপো, তামা, এই সব।
সংস্কৃতের গম ধাতু
ওসব আমি জানি না, টাকা ফেরত দিন।
দিলেন তো গোলমাল করে, এবার ঠেলা সামলান।
না। তোমারে আমি তুচ্ছ জ্ঞান করছিলাম, তোমার পাণ্ডিত্য যে কোন পর্যায়ে গেছে ভাবাই যায় না।
বলেন কি?
সকলেই শোনেন, এই মাইয়া একখান রত্ন, একই শব্দে দুই অর্থে ব্যবহারের মতো এক্সপার্ট পাওয়া শক্ত। ধাতু খনিজ পদার্থ ঠিক্কা মেলে, আবার সংস্কৃত ধাতুর ব্যবহার আছে। মা এমবিবিএস, তুমি আমাকে নক আউট কইরা দিছ, আমি তোমারে লেটার মার্কস দিলাম।
এরা তো দেখি আচ্ছা প্যাঁচ কষেছে। ঠিক আছে, আমি গম ধাতুর রূপ বলছি। গমতি, গমতঃ, গমন্তি।
No no no, result out হয়ে গেছে, আর চান্স নেই। তুমি সংস্কৃতে পাস, পরের পরীক্ষা সেলাই। আসুন চামেলি তরু চ্যাটার্জি দি।
সিটিসির ফুল ফর্ম জানেন তো? Cutting and tailoring company.
পদের ধারী।
আপনাকে উত্তেজিত করছে, বুঝতে পারছেন না?
অ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ নাম দিয়েছিলে, তোমাদের রসবোধ প্রবল ছিল। Good, very good. যাকগে, মনে করো তুমি একটা কাঁথা সেলাই করছো।
না, মনে করব না।
অ্যাঁ,
তবে ছেঁড়া কাঁথায় শুলে যদি লাখ টাকা কামানো যায়, তবে কাঁথা সেলাই করতে আমি রাজি।
রাজি? বাবা বা, তাহলে বলো দেখি, একটা 7 ফুট বাই 4 ফুট কাঁথা সেলাই করতে।
ধুর তোর, এইসব আজে বাজে প্রশ্নের কাঁথায় আগুন।
বাহ, চমৎকার। আমাদের প্রিয় ছাত্রীটি সাদামাটা রানস্টিচ এড়িয়ে কেমন এমব্রয়ডারি করা উত্তর দিল। কাঁথায় আগুন, মানে কাঁথা স্টিচের কাজে এখন আগুন দাম, সেই কথাটাই ও কায়দা করে বুঝিয়ে দিল।
শুনুন শুনুন।
না, আমি আর কোনো কথাই শুনবো না। আমি তোমাকে 10-এ 8 দিলাম, লেটার মার্কস। আপনারা বসে আছেন কেন? হাততালি দিন, হাততালি।
আস্তে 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 আস্তে।
এবার ভূগোল পরীক্ষা। অরুণা মুখার্জি দি, শুরু করুন।
আপনাকে তো আমরা এম বলতাম, অলওয়েজ মুভিং, স্থির হয়ে থাকতেই পারতেন না। এখনো কি তাই?
প্রশ্ন তো আমার করার কথা, তাই না? নাকি পরীক্ষা দিতে চাইছো না?
না না, সে কি, প্রশ্ন করুন, প্রশ্ন করুন।
বেশ, তোমার বাবা বাড়ি কোথায়?
এটা কি পরীক্ষার প্রশ্ন?
না, আসল প্রশ্ন পিছনে আসছে। বলো, তোমার বাড়ি কোন জেলায়?
বর্ধমান।
বেশ, এবার বর্ধমান জেলার একটা ব্লকের নাম বলো দেখি।
আমার মেমারি অত স্ট্রং না। কি এবার ফেল তো? দিন টাকাটা দিন।
সত্যি তুমি অসাধারণ, একেবারে সঠিক উত্তর দিয়েছো, শুধু একটু ঘুরিয়ে। তুমি বলতে চেয়েছো বর্ধমানের একটা ব্লক মেমারি। তোমাকে আমি 10-এ 9 দিলাম।
সাধু সাধু, মাইয়াটার বুদ্ধি আছে বটে।
আমাদের প্রিয় ছাত্রীটি প্রতি বিষয়ে সসম্মানে উত্তীর্ণ হয়েছে, বাকি শুধু অঙ্ক। চম্পারানী পালদি, আপনি শুরু করুন।
তাহলে এবার আপনার পালা সিআরপি ম্যাডাম। আপনি বেশিরভাগ সময় ফোনে থাকতেন তো, তাই আপনাকে আমরা বলতাম calling and receiving phone, CRP।
খুব ভালো নাম, চমৎকার নাম। যাকগে, শোনো, আমি তোমাকে দুটো প্রশ্ন করব, একটা সোজা, অন্যটা একটু কঠিন।
ঠিক আছে,
ধরো আলোর গতিবেগ এক্স, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ওয়াই, তাহলে সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে কত সময় লাগবে?
খুবই সহজ, XYZ।
Z. Z আবার কোত্থেকে এলো? না বড়দি, এই প্রশ্নের উত্তরও ঠিক দেয়নি।
হচ্ছেটা কি সিআরপিডি? ডোবাবেন নাকি?
ভুল হয়েছে উত্তর? তাহলে টাকাটা মিটিয়ে দিন।
হ্যাঁ, তোমার পাওনা গন্ডা সব মিটিয়ে দেবো আমরা মাধবী বিতান।
আমার নাম আপনার এতদিন পরেও মনে আছে?
2009-এর ব্যাচ তো।
অদ্ভুত আপনার স্মৃতিশক্তি।
বলো, স্কুলের কাছে তুমি কত টাকা পাও?
চম্পারানী দি, আপনার উপর আমরা ভরসা করেছিলাম, শেষে তীরে এসে তরি ডোবালেন।
5 6, 2 বছর 100 টাকা করে, 24 মাসে 2400।
দাঁড়াও দাঁড়াও, নোট করে নি। 2400।
7-8-এ 150 করে, 24 মাসে 3600।
3600।
9-10-এ 200 টাকা করে, 2 বছরে 4800 টাকা।
4800।
সেশন ফি 900 টাকা, এক্সামিনেশন ফি আরও 700, মানে মোট হলো হ্যাঁ 12,400।
12,400।
সুদ 5% ধরলে 15 বছরে 9,300, তাহলে মোট হলো হ্যাঁ 21,700।
21,700। এক্সিলেন্ট, একেবারে সঠিক উত্তর। কনগ্রাচুলেশন।
তার মানে
তুমি সহজ প্রশ্নটার উত্তর দিতে না পারলেও কঠিন প্রশ্নটার উত্তর একেবারে নির্ভুল দিয়েছ। বড়দি, মাধবী বিতান অঙ্কে জিনিয়াস।
এইভাবে আমাকে ঠকালেন দিদি।
আমি পরীক্ষার ফল ঘোষণা করছি। শ্রীমতী এমবিবিএস ভালোভাবে পরীক্ষায় পাশ করেছে। বোর্ড ওকে যে সার্টিফিকেট দিয়েছিল তা সঠিক বলে প্রমাণিত হলো। এবার তুমি মানে মানে কেটে পড়ো, না হলে ঘর ধাক্কা দিয়ে বের করার ব্যবস্থা করব।
ডিডিটি মানে ডান্ডা দেখলে ঠান্ডা, থাবড়াইয়া দাঁত ফালাইয়া দিমু।
সিটিসি মানে কাটিং অ্যান্ড টেলারিং কোম্পানি। পাজি মেয়ে কথাকার।
আমি অলওয়েজ মুভিং, টিউশন ফি ফেরত চাই, মেরে তত তক্তা বানিয়ে দিতে হয়।
কেঁদো না, কেঁদো না মা। বড়দি, একবার ভেবে দেখুন, আজ ছলনার আশ্রয় নিয়ে আমরা জিতে গেলেও মেয়েটির কথা কিন্তু উড়িয়ে দেওয়ার নয়। সময় এসেছে শিক্ষাটা বৃত্তিমুখী করা যায় কিনা।
আপনার কথাটা ঠিক। আসলে আমরা তো এই সিস্টেমেরই অঙ্গ, আমাদের হাত পা বাঁধা। তুমি মন খারাপ করো না মা, আমাদের ওয়েলফেয়ার ফান্ড থেকে তোমার টাকাটা দেওয়ার ব্যবস্থা করব। কি সবাই রাজি তো?
রাজি, রাজি।
দেখো ওই টাকায় কোনো ছোটখাটো ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারো কিনা।
বর্দি।
উশুল এখানেই শেষ হইল। ধন্যবাদ।